এই মুহূর্তে ব্রেকিং নিউজ, শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার গৌরীপুর ইউনিয়নের মেলগেট বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই বাজারে একটি দোকানে বিদ্যুৎ শর্ট সার্কিটের কারণে এক ব্যবসায়ীর দোকান পুড়ে ছাই হয়ে গেছে। লক্ষ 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 টাকার মালামাল নষ্ট হয়ে গেছে। প্রিয় দর্শক, দেখতে থাকুন, এখানে এলাকাবাসী আগুন নেভানোর চেষ্টা করছে। আসলে আগুনের লীলাহীন কুণ্ড এত বড় হচ্ছে যে আসলে fire service ছাড়া কখনো এটা নেভানো সম্ভব না। এখানে একটা দোকান সাথে একটা দোকান লাগানো আছে। এখানে সম্পূর্ণ বাজার পুড়ে যাওয়ার একটা ঝুঁকি আছে। দেখতে থাকুন আপনারা, এখানে মেলগেট বাজারে যে ভয়াবহ অগ্নিকাণ্ড, এই যে বিদ্যুতের শর্ট সার্কিট, এই শর্ট সার্কিট কারণে এই যে অগ্নিপাতের ঘটনা ঘটেছে, এই অগ্নিপাতের ঘটনা করার কারণে একটা ব্যবসায়ী কত ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে আর একটা বড় একটা একটা বড় হোলসেলার দোকান আছে, সাইফুল মেম্বারের দোকান আছে। এই দোকানটা কোটি খানিক টাকার।